আসসালামু আলাইকুম, অল বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে কথা বলবো হাঁস অসুস্থ হইলে পরে কেমনে যে কিভাবে কি করবেন ওইসব প্রসঙ্গ নিয়ে কিছু পরিচর্যার ব্যাপার বিষয় নিয়ে কিছু আজকে আলাপ আলোচনা করব। আপনারা যে সারাদিন হাঁসকে ঔষধ খাওয়াবেন, কেমন জায়গায় রেখে খাওয়াবেন, কিভাবে খাওয়াইতে হবে, কি পরিবেশে রাখতে হবে, সেই সব পরিবেশটুকু নিয়েই আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করব আজকে। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল। আপনার হাঁসগুলি যদি অসুস্থ হয়ে যায় তখন কি করবেন? সুস্থ সুন্দর এবং ভালো একটা জায়গায়, পরিষ্কার পরিচ্ছন্ন একটা নিরিবিলি ছায়াযুক্ত একটা স্থানে আপনারা জাল দিয়ে একটা রাউন্ড দিবেন। এইসব প্রসঙ্গে কিন্তু আগেও আরও বলেছি, আজকে আবারও আপনাদেরকে নতুন করে ইনফরমেশন দিতেছি বা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি বা জানাইতেছি। আপনাদের হাঁসগুলি অসুস্থ হওয়ার পরপরই আপনারা শুকনা একটা স্থানে, পরিষ্কার একটা স্থানে এবং ছায়াযুক্ত একটা স্থানে আপনারা করবেন কি, প্রথম অবস্থায় করবেন কি, একটা জাল দিয়া রাউন্ড দিবেন। একটা জাল দিয়া রাউন্ড দেওয়ার পরে ওই রাউন্ডের ভিতরে হাঁসগুলি নিয়ে রেখে দিবেন। এখন ওই জালের রাউন্ডের ভিতরে এই শুকনা জায়গায় এভাবে হাঁসগুলিকে, হাঁস হইছে পানির রাজা, আর এই হাঁসগুলিকে শুকনায় আটকাইতে বললাম কেন? এটার পিছনে অবশ্যই কোনো কারণ, কোনো না কোনো কারণ আছে। একটা কারণ নিয়েই কিন্তু আমার এই কথাটা বলার মেন মূল উদ্দেশ্য। সেই কারণগুলি আপনারা জানুন। হাঁসগুলি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যখন ওইটার ভিতরে, এই রাউন্ডের ভিতরে থাকবে, তখন কিন্তু বাহিরের কোনো পানি খাইতে পারবে না। বাহিরের যখন কোনো পানি খাইতে পারবে না, তখনই কিন্তু মেডিসিনের পানিটা খাইতে বাধ্য। আর মেডিসিনের পানিটা যদি খায় তাহলেই আপনার হাঁসগুলি কিন্তু সুস্থ সুন্দর এবং ভালো হবে। ঔষধ যদি সঠিক হয় তাহলেও কিন্তু আপনার হাঁস ভালো হবে না, যদি বাহিরের পানি সারাদিনে এক দুইবার খেয়ে আসে। আর জালের রাউন্ডের ভিতরে যদি সর্বক্ষণ হাঁসগুলি থাকে আর মেডিসিনও যদি সঠিক হয়, তাহলে কিন্তু রোগী আর মেডিসিনে যদি মিল থাকে এবং হাঁসগুলি যদি সর্বক্ষণ দিন রাত 24 ঘন্টায় যদি মেডিসিনের পানি খাওয়ানো হয় বা মেডিসিনের পানি খায়, তাহলেই কিন্তু হাঁসগুলি সুস্থ সুন্দর দ্রুত গতিতে হওয়া সম্ভব। অর্থাৎ বেশি করে মেডিসিনের পানি খাওয়ানোর কৌশলগুলি অবলম্বন করতে হবে। মেডিসিনের পানি কম খাবে আরও বেশ কয়েকটা ব্যাপার বিষয় আছে, ওই ব্যাপার বিষয়গুলি করলেও কিন্তু মেডিসিনের পানি কম খাবে বা কম খায়। সেই কারণটি হইল, যদি কচুরি পানা খাওয়ান তাহলে কিন্তু মেডিসিনের পানি কম খাবে। যেটুকু পিপাসা হবে তাদের এই পিপাসাটুকু মিটিয়ে নিবে এই কচুরি পানাকে, পানির পরিমাণটা কম খাবে। এতে করিয়া সহজে আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর ভালো হবে না।
যদিও হয় একটু লেটে হবে। সুতরাং অসুস্থ হওয়াকালীন সময়ে আপনারা হাঁসগুলিকে কচুরি পানা দিবেন না। হাঁসগুলি অসুস্থ থাকার সময়ে আপনারা শামুক দিবেন না। যদি শামুক দেন তাহলেও কিন্তু পানির পিপাসা কম হয়, ওই ক্ষেত্রে পানি কম খাবে। আর পানি যদি কম খায়, মেডিসিনের পানি যদি কম খায়, তাহলেও কিন্তু আপনার হাঁসগুলি রোগে আক্রান্ত থেকে সেরে উঠতে বেশ সময় টান দিবে এবং কি সুস্থ নাও হতে পারে। অর্থাৎ পরিচর্যা যদি সঠিক না হয়, যত সুন্দর যত ভালো ওষুধই দেন না কেন আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর ভালো হবে না। ওই বিধায় আগে পরিচর্যার ব্যাপার বিষয়গুলি সতর্ক বা অ্যালার্ট থাকুন। তাহলে কি কি করা লাগবে? প্রথমত বাহিরে কোনো জায়গায় পানি খাওয়ার সুযোগ দেওয়া যাবে না। দ্বিতীয়ত কি করতে হবে? কচুরি পানা দেওয়া যাবে না, যেহেতু পিপাসা মিটে যাবে, পানি খাবে না, ওই জন্য কচুরি পানা দেওয়া যাবে না এবং শামুক দেওয়া যাবে না। এই তিনটা জিনিস, ওই তিনটা কাজ করা যাবে না। এবং জাল দিয়ে রাউন্ড দিয়ে শুকনা জায়গায় আপনারা হাঁসগুলিকে আটক করে রাখতে হবে। আর এইভাবে শুকনা জায়গায় যদি আটক করে রাখেন তাহলেই কিন্তু দ্রুতগতিতে আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর এবং ভালো হওয়াটা স্বাভাবিক বা স্বাভাবিক মতন সুস্থ সুন্দর ভালো হতে পারে আশা করা যায়। রোগে আর ঔষধে যদি মিল থাকে তাহলে আপনার পরিচর্যা সঠিক এবং রোগে আর ঔষধে মিল আছে, সঠিকভাবে খাওয়াইতে পারতেছেন, তাহলেই দ্রুতগতিতে আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর করা দ্রুতগতিতে সম্ভব। আর যদি পরিচর্যা ঠিক নাই, মেডিসিনের ঠিক নাই, তাহলে কিন্তু আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর এবং ভালো হবে না। প্রথমত মেডিসিন একুরেট থাকতে হবে, দ্বিতীয়তে আপনার পরিচর্যাটাও একুরেট থাকতে হবে। তখনই আপনি আশা করতে পারেন আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর এবং ভালো। তো বিশেষ আর কি বলবো, অসুস্থ হাঁস নিয়ে আজকে ছিল এই আলাপ আলোচনা। আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আপনাদের হাঁসের খামারের মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।